হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আমার চ্যানেল Bishal Das siliguri। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমার জ্যাঠাতো মেয়ের, ও সরি, আজকে আমার জ্যাঠাতো শালির বিয়ে, আর গোটা বিয়েটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আমার সাথে থাকো। বিয়েতে আমরা কীভাবে মজা করছি সেটা তোমাদের শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর একটু আমার চ্যানেলটাকে লক্ষ্য করবে, ঠিক আছে? চলো রাখছি, তাহলে চলো বিয়ে বাড়ি।
তো বিয়ে বাড়ি একটা সুন্দর গেট নিয়ে বিয়ে বাড়ির ভিতরে চলে গেলাম। বাইরে মণ্ডপটা দারুণ বানিয়েছিল এবং দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপরে গেলাম আমার শালির কাছে। শালি সেজে গেছে একদম তৈরি, যে জামাইবাবু চলে এসেছে, এবার ফটো তুলবে। যাকগে, তখনই চলে আসলো এই ব্যান্ড পার্টিওয়ালা। তারা খুব সুন্দর গান বাজাচ্ছিলো, দেখ আর শুনতে খুব ভালো লাগছিলো। তার মানে এখন সকলে তৈরি হয়ে যাবে জল আনতে যাওয়ার জন্য। তো আমিও প্রিপারেশন নিয়ে নিলাম, একটু ভিডিওগ্রাফি করা শুরু করলাম। সকলে রেডি হয়ে তৈরি হয়ে গেল। এবার আমরা সকলে মিলে যাচ্ছি জল আনার জন্য। কালী মন্দির থেকে জল ভরে ফিরে আসার সময় আমার শালিগুলা দারুণ নাচ করছিল, তোমরাও দেখো। সে মানে একদম মন খুলে এনজয় করছিল বোনের বিয়েতে। যাকগে, বিয়ের জল নিয়ে আমরা যখন বাড়িতে ঢুকলাম, ঢোকার পর দেখলাম শাশুড়ি হলুদ কোটা শুরু করেছে, মানে হলুদ বেটে নিচ্ছে, আর কনে তৈরি হয়ে দাঁড়িয়ে গেছে। মাঝখানে কয়েকটা কনের ছবি তুলে নিলাম, সেটা পরে তোমাদের দেখাবো। এখন এখন সবাই মিলে তাকে হলুদ লাগাচ্ছে। দেখো, হলুদ লাগানোর পর তাকে স্নান করানো হলো এবং সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে দেখতে দিন চলে গেল এবং সন্ধ্যার সময় বোমের আওয়াজে বুঝতে পারলাম যে এবার হয়তো নতুন জামাই আসছে। আমিও দৌড় মেরে হাতে ক্যামেরা নিয়ে চলে গেলাম নতুন জামাইয়ের কিছু ছবি তুলতে, এবং ছবি তুলতে তুলতে কিছু ভিডিও করে নিলাম। এই চলে এসেছে আমাদের নতুন জামাই, দেখো তো তোমরা কেমন লাগছে। এবং জামাইয়ের পাশে যে দাঁড়িয়েছিল সে হলো আমাদের দাদা, মানে যে মেয়ের আজকে বিয়ে তার দাদা। এই যে আমার শালিগুলো দারুণ মজা করছিল ব্যান্ড পার্টির আওয়াজে। আমারও খুব ভালো লাগছিলো, কিন্তু কী করবো, হাতে ক্যামেরা ছিল, ওই জন্য নাচতে পারছিলাম না তাদের সাথে।
তারপরে বিয়ের মণ্ডপের গেটের সামনে গেলাম, গিয়ে দেখলাম যে শাশুড়ি মা হাতে বরণ কুলা নিয়ে রেডি হয়ে আছে, কারণ নতুন জামাইকে বরণ করতে হবে। এবং বরণ করার পর আমরা সকলে মিলে গেলাম জামাইকে নিয়ে বিয়ের মণ্ডপে। কিন্তু যাওয়ার আগে আমার পিছনে যে ভিড়টা ছিল ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। সকলে আমরা দাঁড়িয়ে আসলাম, একটা সেলফি নিয়ে নিলাম। আর আমাদের এই ছোট বোনটা নতুন জামাইকে পা ধরে বললো যে এবার আমাকে কিছু পয়সা দাও।
তো বন্ধুরা, বিয়ের টাইম শুরু হয়ে গেছে, আমি বিয়েতে চলে এসেছি। অলরেডি জামাই চলে এসে চলে এসেছে বিয়ে মণ্ডপে। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। কিন্তু শুরু করছি আমাদের জায়নপুর থেকে। উনি এখন ফোন খোঁচাতে খুব ব্যস্ত এবং তার পাশে আছে একজন বয়স্ক মহিলা এবং তার পাশে আছে আমাদের ভাগ্নি এবং তার পাশে আছে আমার শালির বান্ধবী এবং বাচ্চা কাচ্চা মেনটেন। যাকে তারা খুব মজা করছে বিয়ে বাড়িতে, আর আমিও দারুণ মজা করছি বলে বোঝাতে পারবো না। ফাইনালি ফ্রেন্ডস, আমার প্রিন্সেস সেজে চলে এসেছে। এই যে দেখো আমার প্রিন্সেস, এবং তার সাথে চলে আসছে আমার শালি। এই যে আমার আরেকটা শালি, এই যে আমার বউ, এই যে আমার আরেকটা শালি। কপাল কপাল লাগে শালি পাওয়ার জন্য এরকম। এই বাড়িতে কেমন লাগছে স্যার?
ভালোই লাগছে।
ভালো লাগছে। আপনি এখন এই মুহূর্তে কী খাচ্ছেন? স্প্রাইট খাচ্ছেন? তো স্প্রাইট খাওয়ার পর কীরকম অনুভূতি?
ভালো।
ভালো। আচ্ছা, কার বিয়ে হচ্ছে তোমার?
মানি।
মানির বিয়ে। তুমি খুব মজা করছো তো? ঠিক। তো ফাইনালি ফ্রেন্ডস, আমাদের দাদা রেডি হয়ে চলে এসেছে। তার খুব চাপ, এবার কন্যাদানের তিথি তাকে করতে হবে, যেহেতু তারই বোনের বিয়ে আর আমি সেখানে ব্লগিং করছি। দাদাকে কেমন লাগছে অবশ্যই আমি কমেন্ট করে জানাবে কিন্তু। ফ্রেন্ডস, দাদা আমাদের বিয়ের মণ্ডপে বসছে কন্যাদানের সমস্ত কাজকর্ম করার জন্য। ঠাকুর মশাইয়ের পাশে বসবে। এই যে এখানে আমাদের নতুন জামাই চলে এসেছে। সুন্দর একটা বিয়ের মণ্ডপ তৈরি হয়েছে, সেটা তোমরা দেখেছো, অবশ্য শুরুর থেকে দেখে যাচ্ছ। তো
জগদীশ আমার দরকার।
তো সমস্ত কাজকর্ম চলছে, ভিডিওটার দিকে লক্ষ্য রাখবে, দেখে মজা হবে। বললাম যে এই যে এই ভাইরা আসছে আমাদের এই বিয়ের ফটোগ্রাফি করার জন্য, এদের থেকে অনেক কিছু শিখতে পারলাম আমি আজকে। যাকে এদের কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবে। চলো ঠিক আছে। আচ্ছা, এখানে বিয়ের অলরেডি কাজকর্ম শুরু হয়ে গেছে। যে দাদা কন্যাদান করার জন্য তৈরি হচ্ছে। সারাদিন বেচারা না খেয়েছিল, কিন্তু তার মুখ চোখ দেখে মনে হচ্ছে না কিন্তু সে না খেয়েছিল, তাই না?
গেস্ট আসা শুরু। এই যে আমাদের একজন পরিচিত, এদিক দিয়ে আসতে হবে আপনাকে, হ্যাঁ এদিকে বিয়ে বাড়িতে গেস্ট। এই আমাদের মামি আসছে, তার পিছনে চিন্টু। হ্যালো চিন্টু। সেই যে আমাদের জেঠু, মেয়ের বিয়েতে খুব টেনশনে আছে, খুব চাপ তার মাথার মধ্যে যে মেয়ের বিয়ে আজকে, এখানে বিয়ের কাজকর্ম চলছে। তো ফ্রেন্ডস আমরা সবাই কিন্তু খুব এনজয় করছি বিয়েতে, আর তোমাদেরও এনজয় করতে হবে কিন্তু, ঠিক আছে?
হঠাৎ করে দাদা আমাকে ডাকলো যে তুমি এখনই বিয়ের মণ্ডপে আসো। তো জামাই বরণের তিথি চলছিল, তখন আমাকেও বরণ করলো দেখো, এবং আমাদের ছোট জামাইকেও বরণ করলো। যাকে বরণ করার পর আমরা গেলাম মেয়েকে আনার জন্য।
তো ফ্রেন্ডস এখন আমি আমার শালিকে নিয়ে যাচ্ছি বিয়ের মণ্ডপে, তাও পিঁড়িতে করে। তো তোমরা দেখো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটার পরিস্থিতি দেখাচ্ছি, সবাই দেখো কীভাবে তাকে ঘিরে রাখে। ঘরের ভিতরে প্রচুর পরিমাণে লোকজন চলে আসছে, বেশিরভাগ তার বান্ধবীরা, আমাদের কাকিমা, শালি, জেঠিমা, জাইম্বু সবাই মিলে রেডি। এবার ওকে আমরা নিয়ে যাব বিয়ের পিঁড়িতে। বিয়ের মণ্ডপে ওকে নিয়ে যাওয়ার জন্য আমরা তৈরি হয়ে গেছি।
তো আমরা দুই জামাইবাবু এবং দুই দাদা মিলে কোনো মতন কনেকে পিঁড়ির মধ্যে বসিয়ে আমরা নিয়ে গেলাম বিয়ের মণ্ডপে। এবং যে গরম ছিল না সেদিনকার, বলে বোঝাতে পারবো না, আমাদের তিন চারজনের তো ঘাম ছুটে গেছিলো একদম। তারপরে সাত পাক ঘোরানো হলো তাকে, তারপরে শুভ দৃষ্টি, তারপরে মালা মালা বদল। তোমরা ভিডিওটাকে এনজয় করো আর আমি বিয়ে বাড়িটাকে এনজয় করলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এখন দেখো মালা বদল করবে, আর সত্যি এতটাই গরম লাগছিল না, কীভাবে পিঁড়িটা ধরে রেখেছিলাম আমরা সবাই মিলে সেটা আমরাই বলতে পারবো। কিন্তু যাই হোক, তাও একটু মজা লেগেছে কিন্তু। আর ফ্যামিলি প্রোগ্রামে সত্যি খুব মজা হয়। তারপরে তাকে মণ্ডপের এক পাশে বসিয়ে দিলাম, ঠাকুরমশাই যেভাবে বললো সেইভাবে। তারপরে শুরু হলো বিয়ের কাজকর্ম। এবং সত্যিকারের আমার শালিকে কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল এবং সাথে নতুন জামাইকেও ভালো লাগছিল। তারপরে বিয়ের কাজকর্ম শুরু হলো এবং বিয়ে হতে হতে বিয়েটাকে আমরা এনজয় করলাম সকলে মিলে।
এখন হবে সিঁদুরদানের তিথি। দেখো সিঁদুরদান হয়ে গেল।
সারাটা রাত যে কীভাবে কাটালাম ফ্রেন্ডস বলতে পারবো না। যাকে রাত্রে আড়াইটা নাগাদ আমরা শুতে গেছিলাম, ঘুম থেকে কোনো মতো এখন উঠলাম, ফ্রেশ হলাম। তো দেখলে যে শাশুড়ি লুচি ভাজছে, তো লুচি খাওয়া দাওয়ার পরে আজকের অনুষ্ঠানে আমরা আবার যাব। তো ভিডিওটা কিন্তু ভালো মতন দেখবে কিন্তু, বিয়ে বাড়ি বলে কথা।
তো শাশুড়ি মা গরম গরম লুচি ভাজছিল, একদম গোল গোল ফুলা ফুলা। যেহেতু আজকে হচ্ছে বাসি বিয়ে, আর এটা হচ্ছে সকালবেলা বাসি বিয়ের টিফিন ছিল আমাদের। তারপরে এখানে আমার বউ হলুদ কোটা শুরু করলো। আজকে জামাই আর বউকে একসাথে স্নান করানো হবে। এই দেখো তাদের দুজনকে একসাথে স্নান করানো হচ্ছে এবং স্নান করানোর পর তারা তৈরি হয়ে চলে আসবে বাসি বিয়ের কাজকর্ম করার জন্য। তো আমরা চলে যাচ্ছি মণ্ডপে সোজা, চলো তাহলে। এই যে এখানে নতুন বউ এবং নতুন জামাই চলে এসেছে সেজে গেজে মণ্ডপে, এবং তারা মণ্ডপটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল বাসি বিয়ের জন্য। তারপর সিঁদুরদান হয়ে গেল, সিঁদুরদানের কাজকর্ম শেষ। এবার তো ইমোশনাল কাজকর্ম শুরু। আর আমার তো এই সমস্ত জিনিস দেখতে পারি না আমি, আমারও চোখে জল চলে আসছিলো, আমি ওখান থেকে ভেঙে গেলাম আমার জন্য।
আমার সাথে তো কথা বললো না।
তো আমি যখনই শালিকে কিছু বলতে গেলাম, বেচারা খুব ইমোশনাল হয়ে গেলো, কান্দাকান্দি করছিল। তারপরে তাদের গাড়ি চলে গেল এবং আমরা লেট হয়ে গেলাম পিছন দিক দিয়ে, দৌড় মেরে গেলাম স্টেশনে। তারপরে তো যেটা হলোই,
আমরা হাঁপাচ্ছি, কারণ হচ্ছে আমরা লেট হয়ে গেছি অলরেডি। আর এদিক দিয়ে আমার শালি চলে এসেছে ওর হাজব্যান্ডকে নিয়ে কলকাতায় বের হওয়ার জন্য। আমরা তাড়াহুড়া করে দৌড়াদৌড়ি করছি, এখন ট্রেনের বগি খুঁজে বেড়াচ্ছি। সবাই দেখো না কি আর দৌড়াদৌড়ি করছে, প্রচণ্ড ভিড় স্টেশনে। আহ এখন দেখা যাক খুঁজে পাই কি পাই না, আর শেষ দেখা হবে কি হবে না, যাকে জানি না। চলো তো ফাইনালি ফ্রেন্ডস, এই যে আমার শালি চলে যাচ্ছে আমাকে ছেড়ে শিয়ালদা, মানে কলকাতা গঙ্গার ওই পারে। এখন জানি না কবে দেখা হবে। আস ও আসবে অষ্টমঙ্গলে বললো, তো যাকে তখন দেখা হবে। খুব কান্নাকাটি করছিল, যেন বাধ্যতামূলক আমি ক্যামেরার সামনে আসতে লাগলো। হ্যাঁ ফাইনালি তাহলে চলে যাচ্ছ তুমি, Tata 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 tata.
গাইস আমি কি মোটা না? আমাদের দেখাই যাচ্ছে না। গাইস আমি কি মোটা না?
তো ফ্রেন্ডস, এদিকে আমরা বোনকে উঠিয়ে দিয়ে আসলাম ট্রেনের মধ্যে। এখন জেঠু বলছে কিছু খাওয়াবে বলে আমাদের, তো জেঠুকে আমরা সবাই মিলে ধরেছি। দেখো জেঠু আমাদের কি খাওয়াচ্ছে। তো ঝালমুড়ির প্রোগ্রাম হচ্ছে আমাদের, দেখি কেমন খেতে লাগে। থাকো আমার সাথে, কিন্তু একদম মিস করবে না।
তো ফ্রেন্ডস, সকলে আমরা মিলে ঝালমুড়ি খাচ্ছি আর ঝালমুড়ি খেয়ে পুরো মজা নিচ্ছি। আর আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে নিও।